আরে ভাইরে ভাই, এবারে ভাইরাল হলো আরও একবার শাকিব এবং অপু বিশ্বাসের লন্ডনে থাকা অবস্থায় আরও একটি দুর্দান্ত ভিডিও। এবং এই ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস রেস্টুরেন্টে রয়েছে এবং সেখানে তারা খাবার দাবার খাচ্ছেন এক অভিনব প্রক্রিয়ায়, যেখানে ধোয়ার মধ্যে অপুকে দেখতে অনেকটা দারুণ লাগছে। আর এই ভিডিওটা ক্যাপচার করেছে, ফোনবন্দি করেছেন নিজে shakib khan। Shakib এবং অপু খুব দারুণ দারুণ সময় কাটিয়েছে, যেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে তার ভক্তদের উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছে, যাতে করে তারা দেখে বুঝতে পারে যে তাদের মধ্যে সম্পর্ক কতটা নর্মাল রয়েছে। লন্ডনে যাওয়ার সঙ্গে সঙ্গেই অপু এবং shakib khan সম্পূর্ণ একসঙ্গেই রয়েছেন। তাদের সন্তানের জন্য হোক বা নিজেদের ভালোবাসার টানে হোক, তারা একই সঙ্গে সময় কাটাচ্ছেন সেখানে। অপু এবং শাকিব যবে থেকে লন্ডনে গেছে তবে থেকেই প্রতিদিন নতুন নতুন ছবি এবং নতুন নতুন ভিডিও তাদের আপলোড হয়ে চলেছে, আর সেটা নেট দুনিয়ায় বেশ বড় রকমের ভাইরাল এবং আলোড়ন সৃষ্টি করছে। ঠিক যেমনটা বুবলির সঙ্গে যখন shakib khan আমেরিকায় ছিল তখন বুবলি যেটা করেছিল, তবে এবারের জিনিসগুলো কোনোটাই অপু করছে না। ফ্যান্সদের ক্যামেরা বন্দি হওয়া অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে তাদের নিত্য নতুন ভিডিও। বাদবাকি শাকিব অপুর এই নতুন সম্পর্ক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।